জাপানে যারা নতুন আসেন বা পুরাতন আসেন পুরাতন আছেন তাদের জন্য ভালো, মোটামুটি ভালো জিকিউতে একটা জব ইনফরমেশন দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা আমি তৈরি করছি। এটাতে এই জবটাতে কোনো শুকাই লাগে না এবং জিকিউটা অনেক ভালো হয়, যেহেতু এটা একটা সুপার মার্কেট। যেহেতু বাংলাদেশের আসলে বেশিরভাগ লোকই যারা জাপানে থাকে তারা কনভেনিতে জব করে, তো কনভেনিতে যেটা নর্মালি ঘন্টা আওয়ার, তার থেকে সুপার মার্কেটগুলোতে রেট অনেক বেশি থাকে। সেই হিসেবে আবার অনেক কনভেনিতে আপনার শোকাই ছাড়া আপনার জব হয় না। এবং নতুন যারা আছে জাপানে, নতুন যারা আসতেছে এবং আছে, তো তাদের জন্য এই বিষয়টা খুবই ইম্পর্ট্যান্ট। কারণ হচ্ছে অনেকের পরিচিত থাকে না, শুকাই থাকে না, সেজন্য তারা ঠিকমতো জব ম্যানেজ করতে পারে না বা জব ম্যানেজ করতে অনেক কষ্ট হয়। তো সব কিছু মাথায় রেখে আজকে একটা সুপার শপ কোম্পানির নাম এবং কিভাবে একটা পার্ট টাইম জবে অ্যাপ্লিকেশন করতে হয় এই বিষয়টা দেখিয়ে দিব। এবং যারা সুসুখ করতে চায়, মানে ফুল টাইম জব নিতে চায়, তারাও চাইলে এই কোম্পানিতে অ্যাপ্লিকেশন করতে পারে। তাদের স্যালারি রেঞ্জটা মোটামুটি ভালো এবং ফুল টাইম এবং পার্ট টাইম দুইটাতেই খুব ভালো স্যালারি, যেটা একদম হাই রেঞ্জ স্যালারি বলা হয়। তো সেই ক্ষেত্রে এটাই আজকে আপনাদেরকে আমি ছোট্ট একটা ভিডিওতে এটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং আপনাদের যদি ভিডিও সম্পর্কে কোনো কিছু জানা থাকে তাহলে কমেন্ট করতে পারেন। আর আর নতুন যারা আছে তারা চাইলে জাপানে আসার পরে নিজে নিজে এই বিষয়টা ট্রাই করতে পারে, একদম ইজি। তো আজকে আমি যে কোম্পানিটার কথা বলবো সেটা হচ্ছে লামু। এটা হচ্ছে লামু সুপার মার্কেট। সেটাতে আপনার জিকোটা অনেক ভালো। তো আজকে আমি দেখিয়ে দেব কিভাবে আপনারা লামু সুপার মার্কেটে আরুবাইতোর জন্য অ্যাপ্লিকেশন করবেন। তো যেহেতু সুপার মার্কেটগুলো নর্মালি কোম্পানিগুলোতে আমরা ফোন দিয়ে কথা বলে মেসেজও নেই, বাট সুপার মার্কেটগুলোতে সরাসরি তাদের মেইন কাইসাতে ফোন দিতে হয়, মেইন অফিসে, ওইখান থেকে তারা মেসেজ শুনে। বাট লামু সিস্টেমটা একটু ডিফারেন্স, সেখানে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হয় এবং অ্যাপ্লিকেশনের পরে আপনাকে ওরা আপনার সাথে কন্ট্যাক্ট করে এবং ওর পরে আপনার সাথে মেসেজের ডেট নেওয়া হয়। তো চলুন বেশি কথা না বলে আমরা ল্যাপটপ স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি।
তো পার্ট টাইম জবে লেখার পরে একটু নিচে আসলেই আপনারা এখানে দেখতে পারবেন D K T R hyphen R dot com. এটা হচ্ছে লামু সুপার মার্কেটের যে মেইন ওয়েবসাইট, যেখান থেকে পার্ট টাইম জব দেওয়া হয় সেটা। তো সেখানে ক্লিক করার পরে আপনারা এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনার সুপার মার্কেটে কী কী জব পাওয়া যায় এরকম টাইপের। বা এর চাইতে আগে একটা পেজ আছে সম্ভবত, হ্যাঁ, এখানে এরকম একটা পেজ চলে আসবে, যেটা এই পেজটা। তো এখানে তাদের কি কি জব আছে এখানে আপনাদের দেওয়া আছে। যেহেতু আমরা শুশুকর জবগুলো দেখবো না, আমরা শুধু আরবাইতো জবগুলো দেখবো। তো সেক্ষেত্রে আমরা আরবাইতে ক্লিক করলে সে এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং একদম নিচে গেলে এখানে আপনাদের জাপানে যতগুলা ক্যান আছে বা যতগুলা ওই সবগুলা ক্যানের আপনার লোকেশন আসবে। চাইলে আপনারা ইংলিশ করতে পারেন, তো ইংলিশ করলে জিনিসটা সুন্দর হয়। যতগুলো প্রিফেকচার আছে সবগুলো প্রিফেকচারেরই এখানে চলে আসে। সাপোজ আমি একটা প্রিফেকচারের যেমন ওসাকা, ওসাকা প্রিফেকচারের লোকেশনটা দিয়ে ক্লিক করে আপনার এখানে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে এখানে ওসাকাতে বর্তমানে একশো বিশটা শপ আছে, যেখানে আপনার জব আছে, মানে জব ফ্যাসিলিটি আছে। এবং আপনাদেরকে একটা জিনিস দেখাই, লামুতে দিনের বেলা হচ্ছে আপনার তেরোশো চুয়ান্ন ইয়েন, যেটা নর্মালি কনভেনিতে ওসাকাতে বর্তমানে চলতেছে এক হাজার আশি ইয়েন সম্ভবত, এক হাজার আশি ইয়েনের মতো, তো অনেক বেশি। এবং সাপ্তাহিকে আপনার পঞ্চাশ টাকা আরও বেশি, মানে শনি রোববার কাজ করলে পঞ্চাশ টাকা আরও বেশি। তারপর হচ্ছে নাইটে কাজ করলে আরও টোয়েন্টি পার্সেন্ট বেশি হয় সম্ভবত, ঠিক আছে। এখানে তাদের শিফটগুলো দেওয়া আছে। তো এখান থেকে আপনার এখানে লোকেশন পর্যন্ত দেওয়া আছে। এটা হচ্ছে লামু সুপার শপের লোকেশন। যদি কেউ না বুঝেন তাহলে এটাকে ইংলিশ করে নেবেন। এবং আরেকটা সুবিধা হচ্ছে কি, এই ইংলিশ করার পরে আপনার যে এই লোকেশনটা, এই লোকেশনটা আপনার বাসা থেকে কতটুকু দূরে সেটা আপনারা দেখতে পারবেন। এবং যেহেতু সুপার শপগুলো একটু দূরে দূরে থাকে, তো আপনার বাসার কাছাকাছি যে সুপার শপটা এটা খোঁজার চেষ্টা করবেন। এখানে প্রায় অনেক অনেক সুপার শপের মানে প্রায় কটা জব দেওয়া আছে ওসাকা প্রিফেকচারে, প্রায় আপনার একশো বিশটার মতো জব দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ একশো বিশটার মতো জব দেওয়া আছে এখানে। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এই একশো বিশটাতে আপনি কোনটা আপনার জন্য কাছে হয় সেটার মাধ্যমে আপনি আবেদন করতে পারেন। তো কিভাবে আবেদন করবেন, সাপোজ আপনি যে কোনো একটাতে ক্লিক করবেন, ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে।
এটার মধ্যে জাস্ট ক্লিক করলে হচ্ছে আপনার ডিটেলস আসে। একটু ব্যাকে যেয়ে এখানে এই জন্য অ্যাপ্লাই অ্যাপ্লাইতে ক্লিক করলে আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে এই ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে। এই ফর্মটা কিভাবে ফিল আপ করবেন সেটাও দেখাই দিচ্ছি, যেহেতু আমি একটা করে রাখছি শর্টকাটের জন্য। ফার্স্ট হচ্ছে আপনার ইংরেজি ইংরেজি নামটা, সেকেন্ড হচ্ছে আপনার কাতাকানা নাম, তারপর হচ্ছে আপনার একটা ফোন নাম্বার, যেহেতু এটা কিন্তু এটা এগারো ডিজিটের, আমি ফেক একটা ফোন নাম্বার দিছি। তারপর হচ্ছে আপনার আপনি কত বছর বয়স এবং আপনি ছেলে না মেয়ে, তারপর হচ্ছে আপনি স্টুডেন্ট কিসের, মানে আপনি কিসে বর্তমানে পড়তেছেন। যেহেতু আমরা আমি দাইগাকু দাইগাকুতে পড়ি, তাই দাইগাকু সিলেক্ট করছি। এখানে সবগুলাই যারা নিয়ঙ্গাকু তারা ওই যে সাইমন টারমান, যেহেতু নিয়ঙ্গাকুর অপশন নাই, সবাই দাইগাকু সিলেক্ট করলে হবে। পরে হচ্ছে আপনার জিমেল, জিমেল দেওয়ার পর এখানে নিচে একটা টিক দিয়ে ওকে ক্লিক দিবেন, কাকুরিন শুরু। তো তারপরে আপনার জিনিসটা কনফার্ম হয়ে গেছে। এখন আমি বিষয়টাকে ইংলিশে কনভার্ট করে নিচ্ছি। এই যে your application has been complete. সেখান থেকে এখান থেকে আপনাকে ওরা আপনাকে মেল দিবে। অলরেডি মেবি আমার মেল চলে আসছে, আমি যে অ্যাপ্লিকেশন করছি। তো রিসেন্টলি আপনাদের সাথে ওরা যোগাযোগ করবে। এই যে লামুতে আমার যে অ্যাপ্লিকেশনটা হয়েছে এটার মেল চলে আসছে, এবং এটা ইংলিশের অপশনটা কই, আচ্ছা এখানে মানে ওরা আমি যে যে অ্যাপ্লিকেশনটা করছি যে শপে, এটার একটা মেল আসছে। তো এ হচ্ছে বিষয়। এখান থেকে মেলটা আসার পরে পরবর্তীতে ওরা আপনার সাথে যোগাযোগ করবে ওই মিসের বা কাইসা থেকে। তারপরে আপনার সাথে আপনার মেনসেসু কবে নিবে সে সম্পর্কে টোটাল ডিটেলস জানার পরে সেখানে আপনি একটা মেনসেসু দিতে দিবেন এবং সেখানে আপনি কোন দিন কোন দিন কাজ করবেন সব কিছু বলে তারপরে আপনার এখানে জব হওয়ায়, এবং এখানে জব হওয়ার পসিবিলিটি একদম মোটামুটি নাইনটি পার্সেন্টে বলা যায়। তো এই হচ্ছে আজকের ভিডিও। সবাই আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।